আপনি কি জানেন, পৃথিবীর সবচেয়ে সুন্দর, আত্মবিশ্বাসী ও স্বাধীনচেতা নারীদের একটি বড় অংশ বাস করেন ব্রাজিলে। তাদের লাইফস্টাইল, ফিটনেস আর সামাজিক আচরণ সারা বিশ্বেই প্রশংসিত। কিন্তু অবাক করার মতো সত্য হল, এই ব্রাজিলেই আজ অনেক নারী বিয়ের জন্য উপযুক্ত ও দায়িত্বশীল পুরুষ খুঁজে পাচ্ছেন না। আজকের এই ভিডিওতে আমরা জানব কেন এমন পরিস্থিতি তৈরি হয়েছে, Brazil-এর সমাজ ও ডেটিং কালচারের বাস্তবতা, বিদেশি পুরুষদের সাথে বিয়ের ক্ষেত্রে কি সুবিধা আছে এবং কোন বিষয়গুলো না জানলে সমস্যা হতে পারে, সবকিছু তথ্যভিত্তিকভাবে। Brazil-এর নারীরা শুধু বাহ্যিক সৌন্দর্যের জন্য পরিচিত নন, তাদের সবচেয়ে বড় শক্তি হল কনফিডেন্স এবং সেলফ এক্সপ্রেশন। ব্রাজিলিয়ান কালচারে ছোটবেলা থেকেই ডান্স, শরীরচর্চা, ফিটনেস ও সামাজিক মেলামেশার উপর জোর দেওয়া হয়। এই কারণে তারা খুব স্বাভাবিকভাবেই নিজেদের শরীর, মন ও ব্যক্তিত্ব নিয়ে আত্মবিশ্বাসী হয়ে ওঠেন। ফ্যাশন সেন্স, হাসি খুশি মনোভাব এবং খোলামেলা সামাজিক আচরণ, এই সব মিলিয়েই ব্রাজিলিয়ান নারীরা বিশ্বজুড়ে আলাদা করে নজর কাড়েন। প্রশ্ন আসে, যেখানে নারীরা এত আত্মবিশ্বাসী ও সচেতন, সেখানে বিয়ের সংকট কেন? এর পেছনে কয়েকটি বড় কারণ আছে। প্রথমত, ইকোনমিক ইনস্টেবিলিটি। Brazil-এর অনেক পুরুষই স্থায়ী চাকরি বা আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে পারছেন না, ফলে পরিবার গঠন বা বিয়ের দায়িত্ব নিতে তারা মানসিকভাবে প্রস্তুত হন না। দ্বিতীয়ত, কমিটমেন্ট ফিয়ার। Brazil-এর ডেটিং কালচারে সম্পর্ক থাকলেও দীর্ঘমেয়াদী কমিটমেন্টে যেতে অনেক পুরুষই আগ্রহী নন। তারা সম্পর্ককে উপভোগ করেন, কিন্তু দায়িত্ব নিতে চান না। তৃতীয়ত, নারীদের স্বাধীনতা বৃদ্ধি। আজকের ব্রাজিলিয়ান নারীরা শুধু আবেগের উপর ভিত্তি করে বিয়ে করতে চান না, তারা ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট, নিজেদের ক্যারিয়ার ও জীবন নিয়ে সচেতন। তাই তারা এমন একজন পার্টনার চান যিনি সম্মান করবেন, দায়িত্বশীল হবেন এবং মানসিকভাবে স্টেবল হবেন, যা অনেক সময় খুঁজে পাওয়া কঠিন হয়ে যায়। এই বাস্তবতাগুলোর কারণেই অনেক ব্রাজিলিয়ান নারী এখন বিদেশি পুরুষদের সাথে সম্পর্ক বা বিয়ের দিকে আগ্রহী হচ্ছেন। তাদের অভিজ্ঞতায় অনেক বিদেশি পুরুষ পরিবারকে বেশি গুরুত্ব দেন, সম্পর্কের শুরুতেই নিজের ইন্টেনশন পরিষ্কার রাখেন, আর্থিক ও মানসিকভাবে তুলনামূলকভাবে স্টেবল হন। এই কারণেই international marriage বা ক্রস কালচারাল রিলেশনশিপ ব্রাজিলে ধীরে ধীরে জনপ্রিয় হচ্ছে। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা দরকার, বিদেশি বিয়ে মানেই সব সমস্যার সমাধান নয়। ভাষাগত পার্থক্য, সংস্কৃতির ভিন্নতা, আইনিগত নিয়ম, ভিসা ও ইমিগ্রেশন প্রক্রিয়া, এই সব বিষয় ভালোভাবে না জানলে পরবর্তীতে বড় সমস্যায় পড়তে হতে পারে। তাই আবেগ নয়, বোঝাপড়া, পারস্পরিক সম্মান ও আইনি স্বচ্ছতাই যে কোনো সম্পর্কের ভিত্তি হওয়া উচিত। সুতরাং Brazil-এর নারীরা যে সুন্দর, এটা সত্য, কিন্তু বিয়ের সংকটের পেছনে রয়েছে গভীর সামাজিক, অর্থনৈতিক ও মানসিক বাস্তবতা। বিদেশি বিয়ে হতে পারে একটি সম্ভাবনা, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার আগে বাস্তব তথ্য জানা এবং বাস্তবতা বোঝা সবচেয়ে জরুরি। এমন আরও তথ্যভিত্তিক আন্তর্জাতিক সমাজ ও জীবনধারা নিয়ে ভিডিও পেতে Bangla Info Lab চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করতে ভুলবেন না।